আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025 কৃষি শিক্ষা তোমাদের ময়মনসিংহ বোর্ডের এমসিকিউ সমাধান দিতেছি। সেট কোড গ নাম্বারটা রয়েছে। তো এখানে দেখো 1 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে, ঠিক আছে। আর 2 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা পুকুরের তল দেশে, এবং 3 নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বার 7 হবে। 4 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের খ নাম্বার ধান চিটা হয়, এবং হচ্ছে 5 নম্বর হচ্ছে গ নাম্বারটা গোড়া পোকা, এবং ঠিক আছে। 6 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে। এরপরে 7 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বার, এবং 8 নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে, এবং 9 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার হবে। 10 নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বার, 11 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তো আলহামদুলিল্লাহ আজকেও আমাদের দেওয়া সাজেশন থেকে কমন ছিল। সিকিউ এবং এমসিকিউ বাকি সাবজেক্টগুলোর সাজেশন যারা নিতে চাও, যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিন নাম্বারটির মধ্যে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটির মধ্যে পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। আচ্ছা, 12 নম্বর তোমাদের হচ্ছে এখানে ক নাম্বারটা হবে, ঠিক আছে। 12 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বার, এবং 13 নম্বর প্রশ্ন উত্তরটি হচ্ছে খ নাম্বার হবে। 14 নম্বর হচ্ছে ক নাম্বার, 15 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার হবে, এবং 90 গ্রাম হবে মূলত, এবং 16 নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে, এবং তারপর 17 নম্বর হচ্ছে তোমাদের খ নাম্বার তেলাপিয়া, এবং 18 নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে, এবং 19 নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, এবং 20 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, মানে সবকটি হবে। 21 নম্বর হচ্ছে তোমাদের এটাও গ নাম্বারটা হবে সবকটি, এবং 22 নম্বর এটাও গ নাম্বারটা হবে, মাটির কীটনাশক এবং হচ্ছে কীটপতঙ্গ আর কি। 23 নম্বর হচ্ছে ক নাম্বার হবে চর্বি, এবং 24 নম্বর হচ্ছে গ নাম্বার, 25 নম্বর হচ্ছে খ নাম্বার। তো এই ছিল ঢাকা ময়মনসিংহ বোর্ডের, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।